কিছু ভাবিনি।
তোমরা একসঙ্গে কীভাবে থাকো?
এখন।
মাতৃগর্ভে মাত্র 7 মাস থাকার পরই জন্ম। জন্মের পর থেকেই তাদের জীবন ছিল চ্যালেঞ্জের মুখোমুখি। কিন্তু সেই প্রতিকূলতাকে জয় করেই দাসপুর থানার রাধাকান্তপুর হাই স্কুলের ট্রিপলেট সহোদর প্রত্যুষ, প্রিয়ম এবং পীয়ূষ মণ্ডল এবার একসঙ্গে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। প্রতিকূলতাকে জয় করে তারা এই বিশেষ মুহূর্তে পৌঁছে বেজায় খুশি। শুধু তারা নয়, পরিবার, প্রতিবেশী সবাই আনন্দিত। তিন পুত্রের বাবার নাম অলোক মণ্ডল। তিনি বাড়ি থেকে কিছুটা দূরে একটা ব্যবসা চালান। মা রীতা মণ্ডল গৃহবধূ। দুই মেয়ে প্রীতি ও পূর্বার পরই একই দিনে তিন পুত্রের জন্ম হয়। 2008 সালের নভেম্বর মাসে 5-7 মিনিট অন্তর তিন ভাইয়ের জন্ম হয় ঘাটাল মহকুমা হাসপাতালে। 7 মাসে প্রিম্যাচিওর হওয়ার কারণে জন্মের পরই তাদের শারীরিক জটিলতার সম্মুখীন হতে হয়। এক মাসেরও বেশি সময় পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের একটি বেসরকারি প্রতিষ্ঠানে রেখে তাদের চিকিৎসা করানো হয়। অলোকবাবু বলেন, সেই সময় আমাদের সহ পরিবারের সবার রাতের ঘুম চলে গিয়েছিল। একসঙ্গে তিনটি শিশুকে সুস্থ করার বিষয়টি তাদের কাছে একটা মস্ত বড় চ্যালেঞ্জ ছিল। তবে এখন তারা একে অপরের পরিপূর্ণ বন্ধু। তিনজনই একসঙ্গে টিউশনি পড়তে যায়, বাড়িতে প্রাইভেট টিউটরের কাছে পড়াশোনা করে, এমনকি নিজেদের খেলাধুলার সঙ্গীও তারা নিজেরাই। কিছুদিন আগে পর্যন্ত তিন ভাইয়ের মধ্যে দক্ষযজ্ঞ লেগে যেত। তখন বাড়ির লোকেরা ভয়ে সিটিয়ে যেত। যত বড় হচ্ছে, পুরনো সেই বাংলা সিনেমার তিন মূর্তির মতো নিজেদের বন্ধুত্ব বাড়ছে। একজনের সমস্যায় অন্যজনরা এগিয়ে আসে। রীতা দেবী বলেন, তিনজন একই রকম দেখতে না হলেও পছন্দ, ভালো লাগা সবই প্রায় এক। খাবার পছন্দ প্রায় এক ধরনের। তবে মেজ ছেলে মাছ একেবারেই পছন্দ করে না, কিন্তু তিনজনেরই মাংস, ডিম ও বিরিয়ানি খুবই প্রিয়।
মাধ্যমিক জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আর এরপর এখনও উচ্চ মাধ্যমিক রয়েছে। এখন মাধ্যমিকের পরে এখনও উচ্চ মাধ্যমিক
তিনজন একে অপরকে ছাড়া থাকতে পারে না। সময় পেলে মায়ের মোবাইল নিয়ে একই সঙ্গে গেম খেলে তারা।
এই পরীক্ষাটা দিচ্ছি। এরপরে এখনও উচ্চ মাধ্যমিক রয়েছে, মাধ্যমিকের রেজাল্টটা দেখে তারপরে এখনও ভাবা যাবে, এখনও কিছু ভাবিনি।
তিন ভাই সাগরপুর স্যার আশুতোষ হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে।
তোমরা একসঙ্গে কীভাবে থাকো?
জীবনের এই প্রথম বড় পরীক্ষা নিয়েও তাদের উৎসাহ তুঙ্গে।
এখন একসঙ্গেই প্রতিদিন ছোটোবেলা থেকেই তিনজনে একসঙ্গে, তিনজনে মিলে তিনজনে একসঙ্গে খেলতে যায়, তিনজনে স্কুলে একসঙ্গে, তিনজনে পড়াশোনা সবই একসঙ্গেই করি।
কিন্তু ভবিষ্যতে তারা কি হতে চায় সে বিষয়ে এখনও নিশ্চিত নয়। তিন ভাই বলে, ইচ্ছে যেখানেই পড়াশোনা হোক না কেন তারা যেন একই সঙ্গে থাকতে পারে।
মা বাবা কেমন আছে?
তারা মনে করে আগামী দিনে তিন ভাই আলাদা আলাদা জায়গায় পড়াশোনা না করলে তারা মনোবল পাবে না।
মা বাবা পাস হয়ে গেছে, পাস হয়ে গেছে, মাধ্যমিক রেজাল্ট। এখন এই মাধ্যমিকের এখনও রেজাল্টটা দেখে তারপরে এখনও উচ্চ মাধ্যমিক রয়েছে, তারপর মাধ্যমিক জীবনের সবচেয়ে বড় পরীক্ষা।
শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আর এরপর এখনও উচ্চ মাধ্যমিক রয়েছে। এখন মাধ্যমিকের পরে এখনও উচ্চ মাধ্যমিক জন্য মানে এই পরীক্ষাটা দিচ্ছি, এরপরে এখন উচ্চ মাধ্যমিক রয়েছে, মানে মাধ্যমিকের রেজাল্টটা দেখে তারপরে এখনও ভাবা যায়, এখনও কিছু ভাবিনি।
তোমরা একসঙ্গে কীভাবে থাকো?
এখন একসঙ্গেই ছোটোবেলা থেকেই তিনজনে একসঙ্গে, তিনজনের মিল আছে, আর তিনজনে একসঙ্গে খেলতে যাই, তিনজনের স্কুল একসঙ্গে, তিনজনের পড়াশোনা সবই একসঙ্গেই করি।
মা বাবা কেমন হেল্প করে?
মা বাবা সবসময় পাশে রয়েছে, সবসময় পাশে থাকে, আমাদের ই করে। এখন মাধ্যমিকের এখনও রেজাল্টটা দেখে তারপরে এখন উচ্চ মাধ্যমিক রয়েছে, তারপরে কলেজ, সেগুলো দেখে তারপরে এখন এই রেজাল্টটা ই করে।
ওদের আমি ছোটো ঠাকুমা। প্রত্যুষ, প্রিয়ম, পীয়ূষ ওদের নাম। ওরা প্রথমে ওর মা এই ঘাটালে হসপিটালে ভর্তি হয়েছিল। ওখানে ওদের নর্মালি তিনটা বাচ্চা এই 5 সেকেন্ডের মধ্যেই তিনজনে হয়েছে। হ্যাঁ, তারপরে ওদের তো তারপরে শরীরটা খুব ভালো নয় ছিল দেখে কোলাঘাটে নার্সিং হসপিটালে ওদের তিনজনকে ভর্তি করে কাঁচের ঘরের মধ্যে। 15 দিন ওখানে কাঁচের ঘরের মধ্যে ছিল। তারপরে ওর মায়ের ওখানে খুব শরীরও খারাপ হয়ে গেছিলো। তারপরে ওখানে ওর দিদা ঠাকুমা ওরা দুজনেই ছিল। তারপরে বাড়িতে আনা হলো। বাড়িতে একবারে সেই হিটারে ওদের মধ্যে রাখা হতো, বড় লাইট জ্বেলে রাখা হতো তিনজনকে। কেউ বাইরে থেকে এলে হাত টাত সাবান দিয়ে ধুয়ে ওদের গায়ে হাত দিতে হতো। তারপর ওরা বারে বারে বড় হলো। তিনজনের যখন কিছু শরীর খারাপ হতো, মাঝে মাঝেই হতো তিনজনের ওরকম শরীর খারাপ। তারপরে ওরা বড় হলো। তারপরে ওরা ফিটিং সেন্টারে পড়েনি, ওরা একবারেই আমাদের এখানে যে স্কুল আছে ওখানে ওরা তিনজনে ভর্তি হলো। হ্যাঁ, ওরা তখন প্রথমটা ওদের পড়াশোনা খুব ভালো ছিল। তারপরে ওদের তো ওই শরীর খারাপ হয়ে যেত মাঝে মাঝেই, ওই জন্য ওরা পড়াশোনাটাকে ভালো করে ধরে রাখতে পারতো না। হ্যাঁ, তারপরে ও তিনজনকেই আমি ওই স্কুলকে নিয়ে ওই ভাত খাওয়ানো হতো, আমি ওখানকে যেতাম, পরীক্ষা হলে যেতাম, কীরকম কী পড়াশোনা হচ্ছে মাস্টারকে আমি সব জিজ্ঞাসা করতাম।
এখন তো মাধ্যমিক, কতটা কীভাবে প্রস্তুতি নিয়েছে বা পরীক্ষা কেমন দিচ্ছে?
এখন মাধ্যমিক, হ্যাঁ, মাধ্যমিক প্রস্তুতি নিয়েছে ভালোই, কিন্তু ওদের পরীক্ষাটা মোটামুটি হচ্ছে বলছে।
ওই তিনজন ছাড়া পরিবারে আর ওর ভাই বোন কারা কে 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 রয়েছে?
ওর তিনজন ছাড়া ওর দিদি আছে, দু দিদি।
তারা বাইরে পড়াশোনা করে?
হ্যাঁ হ্যাঁ, তারা বাইরে পড়াশোনা করে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।